আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আবার আজকে লাউ দিয়ে পার হয়ে যাচ্ছি অনেক দূর থেকে। পিছনে দেখতে পেয়েছো অবশ্যই পানি পানি পানি, কি বলবো। টাবার ওয়ারিং কাজ বলে এসেছি আমরা এখানে। তো সেই দিন ধরে পানি হচ্ছে, পানি শুকাচ্ছে না। আবার লাউ নিয়ে বেরিয়ে গেছি। এখন এই যে বন্ধুদের ভাইদের নিয়ে বেরিয়েছি, নৌকা দিয়ে কাজ করবো আর কি পানির উপরে। এখানে এখন পানি টানি, পানি থেকে হাফিস হবে, পানি থেকে সব কিছু হবে। এই যে টাওয়ারগুলো, এই টাওয়ারগুলোতে অনেক জল। এখানে আমাদের চারজন পাঁচজন রয়েছে টোটাল, একজন মাঝি রয়েছে আর একজন বন্ধু তো রয়েছে, বাকি সব নিজস্ব লোক। এদের নিয়ে এখন কাজ করছে আর কি। পানি জল অনেক রকমের এখানে জল, পানিতে মাছ আর সব কিছু রয়েছে। এক কথা বলতে গেলে কি এত ভালো লাগে এই জায়গাতে কাজ করতে, কি বলবো। আবার এই যে সামনে দেখছো এই জায়গাটাতে আসাম বলে, এই জায়গাটার নাম আসাম কাটাগাড়া বলছে এই জায়গার নাম। এখানে টোটাল সাত থেকে আটটি টাওয়ার রয়েছে। এই টাওয়ারের কাজ করতে এসেছি, এসে খালি নৌকা বা লাউ নিয়ে এখান থেকে ওখান খালি ঘুরে বেড়াচ্ছি আমরা। কাজ অতটা খুব হয় না, হালকা করে কাজ হচ্ছে। আর এ কাজ নিয়ে কি বলবো, এদিক ওইদিক খালি ঘুরে বেড়া হচ্ছে আমাদের। একটা মাঝিকে রেখে দিয়েছে লাউওয়ালা, ওনাকে রেখে দিয়েছে যে আমাদের খালি এক মাথা থেকে আর এক মাথা পার করে নিয়ে যাবে এবং নৌকাতে বসে তারগুলো আর রশি এবং কুপি টাবারের মানে অনেক ধরনের রশি, অনেক কিছু, মানে টাবারের যত মাল রয়েছে আর কি, অনেক ধরনের রশি, বড় বড় রশি, কুপি। আর চারজন পাঁচজন করে মানুষ পার হয়ে যাচ্ছে। ওই যে সামনে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওখানে, ওখান থেকে কিছুটা আগেও যেতে হবে।
মানে ওই টাওয়ারের কাছ থেকে আগে আরেকটা টাওয়ার দেখা যাচ্ছে, ভালো করে দেখবেন। ওই টাওয়ারের কাছে মানে যাকে বলা হয় ডিশ, যেমন কি কেলার গাছে কলার গাছে যে নাইন বলে আমরা, ওই যে লটকে থাকে না, সেম ওই কানেকশানে ওই যে টাওয়ার যে উঠে আছে ওখানে কোরসম বলে আর কি। ওই কোরসমের নিচনে মানে ছয়টা ডিশ মানে লটকাতে হবে আমাদেরকে। তাই দেখতে পাচ্ছেন সবাই মিলে যাচ্ছি। আরে ওখানে যে নৌকা থেকে আমরা কাজ করবো আর কি, নৌকা লাগিয়ে দেবো দু সাইডে, দু সাইডে লোক নৌকা লাগানোর পর আমরা ওখান থেকে মানে ওই ওইগুলোকে টাওয়ারের উপরে উঠাবো। নদীটা অনেক বড় তো, ভালো করে দেখতে পাচ্ছেন এই নদী। মানে এগুলো যখন বর্ষা খতম হয়ে যায় তখন এগুলোতে খুব একটা পানি থাকে না, অল্প করে পানি থাকে আর শুকিয়ে যায়। কারণ এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মেশিনগুলো নতুন নতুন মেশিনগুলো পানির মধ্যে ডুবে গেছে। মানে এর মানে বোঝা যাচ্ছে যে যখন শুকিয়ে যাচ্ছে এইগুলো জায়গা তখন অনেক ডাঙ্গা হয়ে যাচ্ছে, আর বর্ষার টাইমে এগুলো মানে পানি ধরে নদীর মতো হয়ে যাচ্ছে আর কি। আবার এখানে ইনাদেরকে দেখো মাছ মারছে কি সুন্দরভাবে, মাছ মেরে এগুলো মাছ এনারা মানে মার্কেটে নিয়ে যাচ্ছে না, এরকম করে খাবার জন্য প্রতিদিন এরা মাছ মেরে মেরে খায়। মানে এখন বৃষ্টির সময়তেও এই গ্রামবাসী সব ডুবে গেছে, তো এদের মানে সবজি শাক সবজির জন্য জায়গা নেই, মানে মার্কেটে অনেক কম শাক সবজি, বুঝতে পেরেছো? তাই অনেক মাছ মেরে মেরে তারা পরিবারকে এই মাছ দিয়ে সবজি, যেমন কি সবজি ধরে নেন যে সবজির জায়গায় মাছ মেরে মেরে খায়, তারা মেনটেন করে। তো এই যে দেখেন আমাদের বন্ধুদের মানে টাওয়ারের পাশে আসতে লেগেছি, তো তাই সব খুশি হয়ে সুন্দর করে ফটো তুলছে আর কি। আর টাওয়ারটি অনেক ভালো লাগছে দেখতে। তা আশা করি বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন। আশা করি আমি আবার নতুন ভিডিও এর থেকে যত চেষ্টা করব নতুন করে সুন্দর করে সাজানোর এবং সাজিয়ে ছাড়ানোর। তো রাখলাম, আসসালামু আলাইকুম অল my friends. দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও এর থেকে সৌন্দর্য ফটো এবং ভিডিও আপনাদের পৌঁছাতে পারি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।